মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের দিয়াবাড়ি ক্যাম্পাসে হায়দার আলী ভবনে বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়, যার ফলে এক হৃদয় বিদারক পরিস্থিতির সৃষ্টি হয়।
হাতটা নামাইতে বলেন। ভাই, হাতটা নামান।
ঘটনাস্থলে আমাদের অনেক কোমলমতি সন্তান, অভিভাবক, শিক্ষক, স্টাফ আহত হয় এবং পুরো জাতি তথা বিশ্বকে স্তম্ভিত করে দেয়। ঘটনার আকস্মিকতায় মাননীয় প্রধান উপদেষ্টা তাৎক্ষণিকভাবে জাতির উদ্দেশ্যে বক্তব্য প্রদান করেন এবং পরের দিন রাষ্ট্রীয় শোক ঘোষণা করেন। এই ভয়াবহ দুর্ঘটনায় আজ পর্যন্ত পাইলট সহ শহীদ হয়েছেন টোটাল 37 জন, যার মধ্যে রয়েছে আমাদের 28 জন কোমলমতি শিশু, যাদের শোক আমরা প্রতিদিন বয়ে বেড়াচ্ছি। এখানে তাদের সঙ্গে নিহত হয়েছেন আরও 3 জন অভিভাবক, 3 জন প্রিয় শিক্ষক, একজন বাইরে থেকে আসা বহিরাগত আর একজন পাইলট। এই মোট 37 জনকে আমরা হারিয়েছি আমাদের এই বিমান দুর্ঘটনায়। এবং এখনও হসপিটালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন যারা, তাদের পরিস্থিতি এখানে বর্ণনা করবেন। এবং যারা হসপিটাল থেকে রিলিজ নিয়ে তাদের বাসায় ফেরত গিয়েছেন, তাদের যে দুর্বিষহ জীবন, সেটাও আপনাদের সামনে তুলে ধরা হবে। আসলে এখানে আমাদের তো চাওয়া পাওয়ার কিছু নাই, আমরা যা হারিয়েছি সেটা কখনোই আর আমাদের ফেরত আসবে না। তারপরও আমরা এখানে এসেছি তাদের স্মৃতিচারণ করতে। তাদের কথা তো আসলে সবাই ভুলেই গিয়েছেন। আজ 2 মাস অতিবাহিত হতে চলল। অনেকেই অনেক আশ্বাস, অনেকেই অনেক সহমর্মিতা জানিয়েছিল তাৎক্ষণিক, কিন্তু সেগুলোর কোনো বাস্তবায়নই আমরা এখন পর্যন্ত পরিলক্ষিত হতে